কি সুন্দর আকাশ আজকে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি একটা ওয়াটার পার্কে। এই যে আমাদের ফ্যামিলি আর মানিকদা আর প্রার্থনা দিদির ফ্যামিলি। এই যে বাচ্চারা সবাই অনেক এক্সাইটেড। আমাদের হুট করে ডিসিশন, তাই আমরা অনলাইনে টিকিট কাটিনি, এখানে এসে সরাসরি টিকিট কাটলো। এখন এই তো আমাদের টিকিট কাটা শেষ। পূর্ণতা আর তীর্থ ওদের টিকিট লাগেনি। এখন আমরা প্রবেশ করব। হাঁটেন হাঁটেন।
কেমন লাগছে তোমাদের মাম্মা? অনেক ভালো। কেমন লাগছে? অনেক ভালো। দেখো জল কত ক্লিয়ার, পূর্ণ দেখো। নীরব খুশি? ওই দেখো দাদাকে দেখা যায়। ইয়ে পূর্ণ খুশি? ইয়ে হ্যাঁ নীরব।
Questo quel sonno che noi ascoltiamo e riascoltiamo, ma non vi viene poi ogni tanto di mettervi accanto?
অনেক সুন্দর, বাচ্চাদের সাথে সাথে বড়রাও এনজয় করতে পারবে এই ওয়াটার পার্কে। দারুণ সব রাইড আছে। আর এই যে দেখো স্লাইড করার কত বড় বড় স্লাইডার গুলা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে দেখো কাঠ আর বাঁশের তৈরি একটা ব্রিজ, কি ভালো লাগছে। আর এই জায়গাটা আরো সুন্দর, এক পাশে বাঁশ গাছ, বাঁশ গাছের ঝাড়, কি সুন্দর না? এই যে দেখতে পাচ্ছ জল পড়ছে, উপরে আরো একটা রাইড আছে, এটাতেও যাব আমরা। তো এখন এই যে নীরবের পাপা আর আমি মিলে যাচ্ছি, পূর্ণতাও সাথে আছে। উপরে উঠবো, তারপর স্লাইড করবো। ইয়ে আমি তো অনেক এক্সাইটেড। চলো পূর্ণ, ইয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি সিরিয়ালে। উপরে উঠেছিলাম, ওইটা ছোটদের জন্য না, আমরা নামবো, এর জন্য এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখো এরা নামতেছে। এই যে আমরা সিরিয়াল আছি। পূর্ণতা, মাম্মা, যারা যারা ওয়াটার পার্কে মজা করতে চাও চলে আসতে পারো। এই পার্কটা অনেক সুন্দর। একটা থেকে দুইটা পর্যন্ত ওরা একটু বিরতি নেয়। এই যে দেখতে পাচ্ছ গার্ড, প্রতিটা জায়গাতেই গার্ড রয়েছে।
সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা বিধিনিষেধ আছে বলে দেওয়ার জন্য। তো 1টা থেকে 2টা পর্যন্ত বিরতি নেওয়ার কারণ হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য আর কি। এই পার্কে এসে অনেক কিছুই পরে জানতে পারলাম, মোবাইলে আসলে এত কিছু দেখাচ্ছিল না গুগলে। তো এখানে হচ্ছে এই যে লাল ছাতাগুলা দেখতে পাচ্ছ, এখানে ছাতাগুলা ফ্রি। আর বাসা থেকে চাদর বা বিছানোর জন্য কিছু নিয়ে আসলে এখানে তোমরা ফ্রিতেই বসতে পারবা। আর আমরা তো এই বিষয়টা আসলে জানতাম না, আমরা এসেই দুইটা চেয়ার আর হচ্ছে ছাতা নিয়ে নিয়েছিলাম, এই আর কি। তো এই সাইডটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের কোমর পর্যন্ত জল। এই যে দেখো আমার পূর্ণতা আর এই যে তীর্থ, ওরা ইচ্ছে মতো সাঁতার কাটার চেষ্টা করছে, এনজয় করছে। <laughs> পূর্ণতা ডুব দিচ্ছে। পূর্ণ ওইদিকে যাও, ওই যে এই পাশটা শুধু বাচ্চাদের জন্য। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ স্লাইড, এই স্লাইড থেকে হচ্ছে বড়রা স্লাইড করতে পারে। তো এক এক সাইডটা এক এক রকম, যেমন এই পাশটা হচ্ছে একদম বাচ্চাদের জন্য, আর ওই পাশটা আরেকটু বড় বাচ্চাদের, তারপরে একদম বড়দের জন্য আছে, এই আর কি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, বাসা থেকে খাবার হালকা কিছু বানিয়ে নিয়ে আসছিলাম, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে জলে নামার পালা, এনজয় করার পালা। তো 2টার পরে সব রকমের রাইডগুলো ওরা খুলবে। পূর্ণতা কেমন লাগছে মাম্মা? ইয়ে! ওটা নিয়ে আসো, ওদিকে যাও, ওদিকে যাও।
অনেক আনন্দ করেছি, অনেক মানে মজা পেয়েছি। আর সত্যি মানে এত সুন্দর একটা ওয়াটার পার্ক এসে সত্যি উপভোগ করেছি। আর বাচ্চারাও অনেক অনেক খুশি হয়েছে। আমার নীরব পূর্ণতা ইচ্ছে মতো জলে খেলা করেছে। আমাদের ঘোরাফেরা শেষ, এখন প্রায় 6:45টার মতো বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে হালকা পিৎজা খেলাম। এখন আমরা চলে যাচ্ছি, বাসার দিকে রওনা দিব। আর এত সুন্দর একটা পার্ক, সবুজে ঘেরা, আর চারিদিকে বাচ্চাদের রাইড, বড়দের রাইড। পূর্ণা।